নমো নমঃ। হিন্দু শাস্ত্র অনুযায়ী আট প্রকার বিবাহের মধ্যে একটি অন্যতম বিবাহ হল দৈব বিবাহ, যেখানে যজ্ঞের অনুষ্ঠান চলাকালীন যজ্ঞের পুরোহিতকে অর্থাৎ ঋত্বিককে অলঙ্কৃত করে কন্যা দান করা হয়। আচ্ছা, এই দৈব বিবাহ বিধায়ক একটি সহজ শ্লোক রয়েছে মনুসংহিতায়। সেখানে বলা হয়েছে, যজ্ঞে তু বিততে সম্যক ঋত্বিজে কর্ম কুর্বতে অলঙ্কৃত্য সুতাদানম দৈবম ধর্মম প্রচক্ষতে। এই শ্লোকটির অর্থ হল, জ্যোতিষ্টোমাদি যাগযজ্ঞ চলাকালীন ওই যজ্ঞে যিনি পৌরোহিত্য করেন তাকে যদি অলঙ্কৃত করে কন্যা দান করা হয় তবে সেই বিবাহকে দৈব বিবাহ বলা হয়। এই দৈব বিবাহের কিছু নিয়মাবলী রয়েছে। প্রথমত, এই বিবাহে কন্যাকে যজ্ঞের পুরোহিতের সাথে বিবাহ দেওয়া হয়। দ্বিতীয়ত, এই বিবাহে কন্যাকে গয়না, অলঙ্কার ইত্যাদি দ্বারা ভূষিত করে তারপর যজ্ঞের পুরোহিতকে সম্প্রদান করা হয়। তৃতীয়ত, এই বিবাহে কন্যার পিতা বিবাহের মূল্য হিসেবে যজ্ঞের পুরোহিতকে গণ্য করে থাকেন। হিন্দু শাস্ত্রে এই বিবাহের মূল্য অপরিসীম, কিন্তু বর্তমানে এই বিবাহ আজ প্রায় বিলুপ্ত। ধন্যবাদ।